খুবিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন। খুলনা বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ। দিনব্যাপী নানা আয়োজনে বিশ্ববিদ্যালয় পরিবার বরণ করে নেয় বাংলা নতুন বছরকে। সকালে এসো হে বৈশাখ এসো এসো বর্ষ আবাহন সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সূচনা হয় দিনব্যাপী বর্ষবরণের আনুষ্ঠানিকতার। এরপর সকাল দশটা ত্রিশ মিনিটে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে বেলুন ফেস্টুন ও পায়রা উড়িয়ে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।